Hello everyone, K D Engineering থেকে আমি মোহাম্মদ নোমান খন্দকার আপনাদের সাথে আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ লাইভ ক্লাসে জয়েন করেছি। এই লাইভ ক্লাসটি আমরা খুব সুন্দরভাবে নতুনভাবে শুরু করতে যাচ্ছি। তো আমাদের সাথে আমাদের সিনিয়র, জুনিয়র আর কেউ স্টুডেন্ট, এখনো ফ্রেশার ইঞ্জিনিয়াররা যুক্ত হয়েছেন। তো আজকের এই ক্লাসে আমি যেই ব্যাপারটা জানতে চাইবো, আমাদের যেহেতু আজকে ইন্ট্রোডিউসিং একটা ক্লাস হচ্ছে, এই ব্যাপারটা জানতে চাইবো যে আপনাদের আমাদের এই কোর্সটা শুরু করার মধ্যে আমাদের শুরু করতে আপনাদের কি কি বিষয়ের উপরে পড়াশোনার প্রয়োজন, কি কি ব্যাপারের উপরে পড়াশোনার প্রয়োজন, এগুলা আমার সাথে একটু শেয়ার করবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে আমাদের একটা সিলেবাস রয়েছে, যে সিলেবাসটি আমি আপনাদেরকে দিয়েছি, এবং আমি আপনাদেরকে শুরুতেই বলে রাখি, আমাদের এই ব্যাচটিতে আমরা একটা ব্যাপার ফলো করব খুবই শর্ট ভাবে। সেটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচশো ভিডিও লেকচার বানানো আছে এবং কি সিরিজ আকারে বানানো আছে আমাদের চ্যানেলে, এবং কি এই যে আমরা স্কুল কলেজে এসব শেখানো হয় না, এই একটা সিরিজও আমরা চালু করেছি, যেটা আমাদের বেসমেন্ট সহ তেরো তলা একটা বিল্ডিং, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, K D Engineering YouTube channel, K D Engineering and Consultant যেই ফেসবুক পেজটি রয়েছে সেখানে দেওয়া আছে। সো আপনারা এই বিষয়গুলাকে আপনারা একটু মানে সিরিয়াসলি নিয়ে যদি ক্লাস করতে পারেন তাহলে আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে টোটাল ক্লাসগুলা দেখিয়ে দেওয়া, করিয়ে দেওয়া, ঠিক আছে? এই যে আমাদের এখানে যে একটা আমাদের যে পেজটিতে আমরা আছি, এখানে একটা সিরিজ চলমান আছে, আপনাদেরকে দেখাই। এই যে তেরোতলা বিল্ডিং ডিজাইনের একটা সিরিজ চলমান আছে। এই সিরিজটিতে এই সিরিজটিতে আপনারা লাইভ ক্লাস পনেরো পর্যন্ত আপলোড আছে। এই সিরিজটি হচ্ছে একটা হাই রাইজ বিল্ডিং। হ্যাঁ, আপনাদের মডেল করার জন্য, আপনাদের মডেলিং শেখার জন্য এই টোটাল লেকচারটাকে যদি আপনারা প্রথম থেকে ফলো করেন তাহলে আপনাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না, ঠিক আছে? এবং এই লেকচারগুলো আমি প্রথম থেকে ক্লাস তেরো, ক্লাস চোদ্দ, ক্লাস পনেরো এইভাবে করে আমি ভিডিওগুলো আপলোড করে রেখেছি, ঠিক আছে? এবং আপনারা যদি আমাদের ওইটাতে এই যে ক্লাস বারো এভাবে করে আমি টাইটেল করে করে আপলোড করে রেখেছি। আপনারা শুধু আমাদের যে নতুন ব্যাচটি চালু হয়েছে এই ব্যাচের সাথে এই রানিং ব্যাচটাকে হাইরেজ বিল্ডিং তেরোতলা হাইরাইজ বিল্ডিং, এই ব্যাপারটাকে আপনারা কাভার করবেন। কাভার করলে কি হবে, আমাদের তো ক্লাস চলতেই থাকবে। অন্যান্য ক্লাসে আমি যেভাবে আপনাদেরকে এক্সপ্লেইন করি, হ্যাঁ, আপনারা যদি প্রথম থেকে এই ক্লাসগুলোকে দেখে রাখেন, যেমন শুরু থেকে, তাহলে আপনাদের এই বিষয়গুলো ধরতে ইজি হবে। তাই আমাদের ক্লাসের সাথে সাথে, রানিং ক্লাসের সাথে সাথে এই ক্লাসগুলো চলমান থাকবে। তাহলে কি হবে, আমাদের ক্লাসটা শেখা হলো লাইভলি, এবং কি আমাদের প্রিভিয়াস যে ক্লাসটা চলতে থাকলো এই ক্লাসগুলো আপনাদের আয়ত্তে চলে আসলো। তাহলে আমরা তাহলে নতুন ব্যাচে শিখবো কি? আমরা নতুন ব্যাচে যেটা শিখবো সেটার উপরে আমরা একটা টপিক দিয়ে রেখেছি। ঘুমাবো কুটু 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 কুটু। আমাদের কিন্তু ফ্যামিলির সদস্য অনেকগুলো, বুঝছেন? এই যে আমার সামনে এসে বসে আছে একজন, তার নাম হচ্ছে মিঠাই। এখন আসুন, আমরা আমাদের এই ব্যাচে যেটা শিখব সেটা দশতলা হোক, পনেরো তলা হোক, বারো তলা হোক, উদ্দেশ্য হচ্ছে শেখা। কিন্তু ওই উদ্দেশ্য সফল করতে গিয়ে আমার যাতে কষ্ট না হয়, ভোগান্তি না হয়, তাই আমার ওয়েতে আমি আগাইয়ে যাব, আর আপনারা আপনাদের ওয়েতে এগিয়ে যাবেন। একটা ওয়ে কিন্তু আমি অলরেডি বলে দিছি যে আমাদের এই ক্লাসের সাথে সাথে আপনারা ওই যে প্লে লিস্টটা রয়েছে তেরোতলা বিল্ডিং ডিজাইন, ওই প্লে লিস্টটা চলতে থাকবে। এবং কি আমাদের এই ব্যাচে আমরা যেটা শিখব, basic concept of analysis of design R C C building এবং different type type of frame system, মানে একটা আরসিসি বিল্ডিং এর কয় ধরনের ফ্রেমিং সিস্টেম হতে পারে, এবং project base analyzed, explanation of project analyze, মানে আমরা যে প্রজেক্টের উপরে কাজ করব এটার টোটাল এক্সপ্লেনেশন আপনাদেরকে বুঝিয়ে দিব। Introducing B N B C two thousand six এবং টু থাউজেন্ড টোয়েন্টি টু। এই বিএনবিসি নিয়ে অনেকের মনে প্রশ্ন, অনেকের মনে দ্বিধা, অনেকের মনে অনেক কষ্ট। তারা বিএনবিসি বুঝে না, আবার কেউ বুঝলেও তাদেরকে বুঝাইয়া দেয় না। হ্যাঁ, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং গ্রিড সিস্টেম নিয়ে আলোচনা করব, define of different type of materials নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এই ব্যাপারগুলা, প্রত্যেকটা ব্যাপারগুলা আমরা চারদিক থেকে আলোচনা করব এবং আমরা আলোচনা করব এই এই shear modulus, shrinkage effect, unit weight of the concrete, strength, strain diagram ইত্যাদি। এই ব্যাপারগুলো না সবগুলো নোট করা আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলা নোট করা আছে।
এখন এই নোটগুলা আমরা কোথায় পাবো? আপনাদেরকে আমি এই বেসিক কনসেপ্ট বলেন আর অ্যাডভান্স কনসেপ্ট বলেন, সব কনসেপ্ট একই, ঘুরে ফিরে একই কাজ আমরা বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করি। এখন তারতম্যটা কোন জায়গায় আসে? তারতম্যটা ওই জায়গায় আসে এক্সপেরিয়েন্সের তারতম্য। আপনি যত বেশি বিল্ডিং ডিজাইন করবেন, আপনার এক্সপেরিয়েন্স লেভেল থাকবে তত বড়। এখন আসেন define of the drawing member, মানে definition and drawing of member. আমরা যে বিল্ডিংটার উপরে কাজ করব, এই বিল্ডিংটা আমরা Etabs সফটওয়্যারে ড্রয়িং করতে হবে, মানে ড্র করতে হবে, মডেল ক্রিয়েট করতে হবে। যেমন কেমন এটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে আমরা একটা Etabs সফটওয়্যার ওপেন, এই যে মডেল তো আর দেখানো লাগে না, আমরা ওই যে আমাদের মেইন ক্লাসে চলে যাই। এখানে আপনাদেরকে যে প্রজেক্টটা আমি ফলো আপে নিতে বলছি, এই প্রজেক্টটাতে দেখবেন আমরা Etabs একটা সফটওয়্যারকে ব্যবহার করে আরসিসি বিল্ডিং ডিজাইন করি। এবং সেটা কি? সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে আমরা যে বিল্ডিংটাকে ডিজাইন করতেছি এটা টোটাল একটা একটা সফটওয়্যারের মধ্যে তুলতেছি, তাই না? প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সফটওয়্যারের মধ্যে তুলতেছি। এই যে এই সফটওয়্যারটা আমরা Etabs একটা, এই সফটওয়্যারটাকে ব্যবহার করে আমরা এই স্ট্রাকচারটাকে ডিজাইন করতেছি। সো এই Etabs মধ্যেই সবকিছু রেডি করে ফেলবো। তাহলে আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্যটা হচ্ছে একটা বিল্ডিং ডিজাইন করার জন্য যাবতীয় যত কিছু রয়েছে সবকিছুই আমরা আমাদের এই ক্লাসে কভার করব। এখন কভার করার প্রাককালে আপনারা যদি কোনো বিষয়ে প্রবলেম ফিল করেন, অনেক কিছু মাথায় আসবে, তো এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে রাখবেন। আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে আমি করব, সেটা হচ্ছে যন্তর তন্তর আমাকে any time S M S করবেন না, কারণ আমি সর্বক্ষণ আপনাদের সাথে থাকি না, আমি আমার সাথেও থাকি। যেমন আমার মোবাইল যদি হাতের কাছে থাকে তাহলে হয়তো আমি ওই প্রশ্নের উত্তর দিই, আর না হলে আমি আমার সাথেও তো মাঝে মধ্যে আমার নিজেকেও তো একটু সময় দিতে হয়, তাই না? তাহলে সবকিছু মেনে আপনাকে চলতে হবে। আমার আমাকেও বুঝতে হবে, আপনাদেরকেও আমার বুঝতে হবে। মানে সবসময় যে আমরা হুট করে অনেকে এসে একটা প্রশ্ন জিজ্ঞেস করলে কিন্তু উত্তর পাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে আপনাদের এই ব্যাপারগুলা, আবার আপনাদের পার্সোনাল কোলাবোরেটিংও থাকতে হবে। আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপেরও কিন্তু একটা পার্সোনাল কোলাবোরেটিং থাকতে হবে। তাহলে কি হবে, আপনাদের একটা সমন্বয় তৈরি হবে, সমন্বয়ের সাথে এগিয়ে যেতে হবে। তাহলে বুঝাইতে পারছি আশা করি। এখন আপনাদের এই ক্লাসের যে রিলেভেন্ট ভিডিওগুলা, হ্যাঁ, এই ভিডিওগুলো আপনারা আমাদের পেজের ভিডিও সেকশনে গেলেই পার্ট বাই পার্ট পেয়ে যাবেন, অথবা আমাদের অ্যাডমিন প্যানেল আছে, আমাদের অ্যাডমিন প্যানেল, অথবা আমি একটা আপনাদেরকে একটা আজকে একটা প্লেলিস্ট ক্রিয়েট করে দিব, ওই প্লেলিস্টটাকে ফলো করলেই আপনারা কিন্তু এগুলো পাবেন। এই যে দেখছেন, অনেকে আমাকে প্রশ্ন করে তারা ভিডিও খুঁজে পায় না, তারা ফেস আসলে অনেকে ফেসবুক প্লেলিস্ট, ইউটিউবের প্লেলিস্ট এগুলো ব্যবহার করাই জানে না, ঠিক আছে? কিন্তু বিশ্বাস করেন, আমরা কিন্তু আমাদের কাজের স্বার্থেই কিন্তু এই বিষয়গুলো শিখতে হয়েছে, আপনাদের সাথে কাজ করতে হবে দেখেই কিন্তু এই বিষয়গুলো শিখতে হয়েছে, এছাড়া অন্য কিছু না। দেখেন আমাদের প্লেলিস্টে আমাদের ইউটিউব চ্যানেলে লাগবে না, আমাদের ফেসবুক প্লেলিস্টেই স্কিল ডেভেলপমেন্টের কত ভিডিও, পাঁচতলা ভিডিও আছে, ম্যানুয়াল হ্যান্ড ক্যালকুলেশনের ভিডিও। এই যে প্রথমত আপনারা এই হ্যান্ড ক্যালকুলেশনটাকে যদি ফলো করেন, এই যে এখানে একটা হ্যান্ড ক্যালকুলেশন আছে। অনেকে আমাকে প্রশ্ন করে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে শেখানো হয় কিনা। আসলে দেখেন, এই এখানে একটা ভিডিও আছে, এটার মাধ্যমে কলাম লোড ক্যালকুলেশন করা যায়। এই কলাম লোড ক্যালকুলেশনের যে ভিডিওটা, এটা এই পর্যন্ত কেউ খুঁজে পায়নি। তাহলে আপনাদেরকে আমি দিয়ে দিই, মানে আপনাদের আমাদের সাথে যে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যে কাজ করবেন, এই কাজের জন্য আপনার যাবতীয় সকল সাপোর্ট আমি আপনাদেরকে দিয়ে দিব। তাহলে এই সকল বিষয় আশয়গুলা আপনাদের মাথায় থাকতে হবে যে আমাদের উদ্দেশ্য কি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বিল্ডিং ডিজাইন শেখা। আমাদের উদ্দেশ্য কি? বিল্ডিং ডিজাইন শেখা। এবার এটা যে কোনো উপায়ে হোক, যেমন আমাদের এখানে Etabs for building ডিজাইনের এগারোটা ক্লাস আছে, এবং আমাদের এখানে ব্যাচ থ্রিতে আমি ক্লাস নিয়েছিলাম উনিশটা ক্লাস। এখন এই উনিশটা ক্লাসের সবগুলা ভিডিও কিন্তু এখানে প্লেলিস্ট আকারে বানানো আছে। পিসি দিয়ে দেখতে হয় মনে হয় না, পিসি দিয়ে দেখলে মনে হয় এগুলো পাওয়া যায়। যেমন এখানে একটা ফেনীতে আমি একটা ছয়তলা বিল্ডিং করছি, ওই ছয়তলা বিল্ডিং এর টোটাল লোড ক্যালকুলেশন গুলা এখানে আছে, এবং ফাউন্ডেশন ডিজাইনের ক্লাসগুলো এখানে আছে। দেখেন foundation design, soil test report analysis করছি, ওইটা ওই ভিডিওগুলো এখানে আছে। তাহলে soil test report analysis Bangla, এই যে সয়েল টেস্টের বিশ নাম্বার ক্লাস পর্যন্ত আছে, মানে আমাদের ব্যাচ উনি ব্যাচ থ্রির টোটাল বিশটা ক্লাস এখানে আপলোড করা আছে। ও মাও মাও ঠিক আছে, মাও। তারপর আবার আইতে এখন এই ব্যাপারগুলা আপনাদেরকে কিন্তু নিজে থেকেই বের করে নিতে হবে, শিখে নিতে হবে। আমি শুধু পথ দেখাবো ভাই, আমি আপনাদের এখানে আপনাদেরকে মানুষ করে দেওয়ার দায়িত্ব আমার উপরে আসে নাই। আপনারা সবাই এখানে গ্রাজুয়েট, এখানে আমাদের একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছেন, আমাদের বড় ভাই, তিনি একটা সরকারি চাকরি করেন, তাকে কিন্তু কেউ চাকরিটা দিয়ে দেয়নি, সে নিজে পড়াশোনা করে কষ্ট করে অর্জন করছে। হ্যাঁ, কেউ যদি বলে আমি ওরে চাকরি দিছি, ব্যাপারটা ভুল। সবাই সবার নিজ যোগ্যতা দিয়ে চাকরি পাবে, নিজ যোগ্যতায় বড় হবে, নিজ যোগ্যতায় ব্যবসায়ী হবে, নিজ যোগ্যতায় স্ট্রাকচার শিখবে। কেউ কাউকে দিয়ে দিবে না ভাই, হয়তো লাইন দেখাইতে পারে, মোটিভেট করতে পারে। আসেন তাহলে আপনারা এই ব্যাপারগুলো একটু দেখবেন, শিখবেন। এবং আমাদের এখানে অটোক্যাডের ভিডিও আছে, ফ্ল্যাট প্লেট স্ল্যাবের ভিডিও আছে, তারপর অনেক কিছু, বিএনবিসির টু থাউজেন্ড বিশ, আজ হতে তিন বছর আগে, থ্রি ইয়ার এগোর ভিডিও, বিএনবিসির জেনে ভুল অ্যাপ্লাই। আসলে বিএনবিসি কি জিনিস, বিএনবিসি একটা গাইডলাইন, একটা বিএনবিসির মধ্যে থেকে আমাদেরকে কাজ করতে হয়, একটা একটা নথির মধ্যে থেকে আমাদেরকে কাজ করতে হয়। তাহলে আপনাদেরকে ওই বিষয়গুলা একটু দেখতে হবে। আর সকল বিষয়ের আগে হচ্ছে নিজের প্রচেষ্টা। নিজের প্রচেষ্টা না থাকলে কেউ আপনাদেরকে কিছু শিখাইতে পারবে না। তাহলে আর আমাদের আজকে যে ইন্ট্রোডিউসিং ক্লাসের সিলেবাস, এই সিলেবাসটা তো আমি প্রথম থেকে আপনাদেরকে দিয়েছি। আপনাদেরকে চেষ্টা করতে হবে একটা দশতলা বিল্ডিং ডিজাইনের ধারাবাহিক, বা একটা পাঁচতলা বিল্ডিং ডিজাইনের ধারাবাহিক, একটা বারোতলা বিল্ডিং ডিজাইনের ধারাবাহিকভাবে কিভাবে হয় ওই বিষয়গুলাকে ফর্মালি সলভ করে ফেলা। আর টোটাল এক্সপ্লেনেশন, একটা বিল্ডিং ডিজাইন করতে গিয়ে কি কি বিষয় মাথায় রেখে কাজ করতে হয়, ওই এক্সপ্লেনেশনের রিলিভেন্ট এখানে class seismic load analysis assign করার জন্য, সিসমিক লোড দেওয়ার জন্য আপনার যেই পাঁচটা জিনিস জানা দরকার, এই পাঁচটা জিনিস কিন্তু এখানে আছে। Base shear calculation, basic of the time period, response spectrum curve, zone factor, response modification factor, seismic weight, mass source. যেখানে মাস সোর্সে গিয়ে আমরা কি করি, এটা Etabs সফটওয়্যারে কিন্তু আছে। আপনার সিসমিকের লোড ক্যালকুলেশনের জন্য মাস সোর্স একটা অপশন আছে আমাদের Etabs সফটওয়্যারে। ওই সফটওয়্যারে গিয়ে দেখিয়ে দিয়ে আসতে হয় যে মাস সোর্স আর্থকোয়েক লোড ক্যালকুলেশনের জন্য কি কি বিষয় আপনার জানতে হবে, আর্থকোয়েক লোড ক্যালকুলেশনের জন্য কি কি বিষয় আপনার ইট্যাবসে ডিফাইন করতে হবে। আশা করি বুঝতে পারছেন।
এবং assign of the diaphragm support, analysis of the frame, different load. এখন একটা বিষয় কি, ডায়াফ্রাম কখন করা লাগে এবং support and analysis of frame মানে কোন ফ্রেমে কি সাপোর্ট দিতে হয়। সাপোর্ট মানে কি, সাপোর্ট রিয়েকশন বলি না, বিল্ডিং এর কলামের সাথে ফাউন্ডেশনের যে সম্পর্ক, এটা কি পিন সাপোর্ট নাকি ফিক্স সাপোর্ট, এই ব্যাপারগুলা আপনাদেরকে জানতে হবে। এবং মিটারে বাদ দাও নাই, হ্যাঁ কি চায়, এদিকে এদিকে কি তাকায়, আরে খাবার দাও, কই তাকাচ্ছে, তো আমি মনে হয় অন্য কিছু দেয়, জিন টিন আছে কোনো বাসা। তুমি কি প্যারানর্মাল কিছু দেখতেছ? ও তো দেখতেছে খাবার, নাকি আমারে দেখে এরকম করে? আমার স্যার জিনের মতো হয়ে গেল নি। আসেন এখন, তারপর অ্যাসাইন সাপোর্ট, এই বিষয়গুলো সকল কিছু কমপ্লিট করে আমরা কি করছি, সফটওয়্যার অ্যানালাইসিস করছি। অনেকে আমাকে বলে যে ভাইয়া আপনি কি হ্যান্ড ক্যালকুলেশন শিখাবেন? অনেকের মাথায় এটা ঢুকে বসে আছে যে বিল্ডিং মনে হয় হ্যান্ড ক্যালকুলেশনে করা হয়। আসলে হ্যাঁ, আপনাদেরকে হ্যান্ড ক্যালকুলেশনও জানতে হবে। তাই আমাদের এখানে একটা টপিক আছে, analysis check, building stability check, model mass perfect, এই ব্যাপারগুলো, পার্টিসিপেশন চেক মানে আমাদের বিল্ডিংটা কেমন পার্টিসিপেট করে, পারফরমেন্স বেস কি আমাদের যে বিল্ডিংটা ডিজাইন করলাম এটার উপরে যে লোড চাপাইলাম, ওই লোড চাপানোর পরে সে কি বিহেভ করে, এই ব্যাপারটা আপনাদেরকে দেখতে হবে। Gravity load check manual and ETABS, আপনাদেরকে দেখতে হবে ম্যানুয়ালি আপনার যে লোডটা আসে এটা ETABS এর সাথে কতটুক সামঞ্জস্য। এর জন্য আপনাদেরকে আমি একটা ম্যানুয়াল লোড ক্যালকুলেশনের ভিডিও দিয়েছি। এটা হচ্ছে আপনাদের প্রথম ক্যালকুলেশন, যেটা আমি শুরুতে দিয়েছি, আরেকবার দিয়ে দেখাই দিই, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে column load consideration calculation of R C building part one. এটা আপনারা টোটাল ফলো আপে রাখবেন এবং কি শিখবেন। এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা ক্লাসের লেকচার ভিডিও কোনটা কোন ক্লাসে লাগে এগুলো আমি প্রোভাইড করব। এর জন্য আপনারা দুইশো পেজের একটা খাতা কিনবেন, যে খাতাটার মাধ্যমে আপনারা কি করবেন, আপনারা কাজ করতে পারবেন। ওকে, তাহলে এই ব্যাপারগুলো কি বুঝতে পারলেন? হ্যালো,
জি ভাই, বুঝতে পেরেছি।
জি ভাইয়া, বুঝতেছি।
হ্যালো, তাহলে এই বিষয়গুলো আমরা টোটাল আলোচনা করব, লোড ক্যালকুলেশন শিখব এবং কি আমরা একটা নির্দিষ্ট প্রজেক্টের উপরে এগিয়ে যাব।
হ্যালো।
ঠিক আছে? হ্যালো।
জি, বুঝতে পারছি ভাইয়া।
ওকে। তারপর আসলে ব্যাপারটা কি জানেন, আপনাদের একটা গাইডলাইন, একটা নথি যদি আপনাদের হাতে থাকে, ওই নথি অনুপাতে টপিকগুলো আপনাদেরকে জেনে নেওয়াটা হচ্ছে জরুরি। এরপর total building stability check take করার পরে, অ্যানালাইসিস চেক করার পরে, সিম্পল অ্যানালাইসিসের মধ্যে কি এগুলো হচ্ছে জাস্ট সিম্পল অ্যানালাইসিসের মধ্যে পড়ে, যেটা হচ্ছে সয়ে। সয়ে মানে কি? সয়ে মানে বিল্ডিং এর ডিফ্লেকশন চেক করা, beam deflection, storey drift. Storey drift হচ্ছে বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরের ডিফ্লেকশনের পার্থক্য বের করা। হ্যাঁ, স্টোরি ড্রিফট হচ্ছে কি বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরের ডিফ্লেকশনটা চেক করা আর কি। এক আর সফট স্টোরি চেকটা কি জিনিস? সফট স্টোরি চেকটা হচ্ছে এমন একটা চেক যেটা বিল্ডিং এর স্টিফনেস কে ডিফাইন করে। স্টিফনেস কি জিনিস? একটা ফ্লোরের সাথে আরেকটা ফ্লোরের শক্তির পার্থক্য। যেমন সফট স্টোরি ফেলিউর হয় কখন? যখন দেখবেন নিচতলার চেয়ে উপরের তলা ভেরি স্ট্রং। যেমন সফট স্টোরি ফেলিউর কখন হইতে পারে? সফট স্টোরি বিভিন্ন কারণে হইতে পারে, আর্থকোয়েক জনিত কারণে কিন্তু সফট স্টোরি ফেল হতে পারে। যেমন পার্কিং ফ্লোর গুলা, পার্কিং ফ্লোর গুলো ম্যাক্সিমামই সফট স্টোরির কারণে ফেল করে। আর এই জন্য বিল্ডিং এর পার্টিশন ওয়াল মানে প্যারাফেট ওয়াল, আমাদের যে বিল্ডিং এর চারদিকে হালকা ঝাল হবে, বেশি ঝাল দেওয়া যাবে না, ঝাল খেলে আবার গাল পুড়ে যাবে। তাহলে আপনাদের এই সফট স্টোরির বিষয়গুলো আমি আপনাদেরকে থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি দেখাই দিব। আপনারা জাস্ট এই টপিকগুলো মাথায় রেখে সামনের দিকে আগাবেন। এবার মাস ইরেগুলারিটি কি জিনিস, টর্শনাল ইরেগুলারিটি কি জিনিস, লাস্টে যেটা আমি সবচেয়ে জনপ্রিয় চেক সেটা হচ্ছে পিএমএম চেক। যেই পিএমএম চেক করলে উপরের পৃথিবীর সব কিছু চেক হয়ে যায়, আর কিছুই দরকার হয় না। এরভাবে এইভাবে কাজ করে আপনারা ইনশাল্লাহ একটা টোটাল বিল্ডিংকে খুব সহজে অ্যানালাইসিস করতে পারবেন। আপনাদেরকে জাস্ট পরিচিত হতে হবে, বেসিক কনসেপ্ট জানতে হবে এবং কি এক্সাম্পল এক্সপ্লেনেশন, একটা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানকে কিভাবে এক্সপ্লেইন করে কি কি বিষয়কে মাথায় রেখে কাজ করতে হয়, এই প্রত্যেকটা ইস্যুর জন্য আপনাদেরকে আমি একটা রিলেভেন্ট প্রজেক্টও দেখাই দিলাম। ওই প্রজেক্টটাতে আমি এত এত এক্সপ্লেইন করেছি, আপনারা এক্সপ্লেইন শুনতে শুনতে বিরক্ত হয়ে যেতে পারেন। তাই যেগুলো আমাদের স্কুল কলেজে পড়ানো হয় না, এই বিষয়গুলা আপনারা এই ফলো আপে রাখবেন। হাই রাইজ বিল্ডিং ডিজাইনের টোটাল লেকচারগুলোকে ফলো আপে রাখবেন এবং কি স্টাডি করবেন, খাতায় লিখে রাখবেন। ঠিক আছে, আজকে দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ নিজেরা নিজেরা বের করতে পারবেন। আর আমরা আমাদের যে নতুন প্রজেক্টটা শুরু করব, ওই প্রজেক্টের জন্য আপনাদের সিদ্ধান্তে আমরা একটা দশতলা বা বারোতলা বা এগারোতলা একটা প্রজেক্ট নিয়ে নিব। ওই প্রজেক্টটার ড্রয়িং দেখে দেখে আমরা স্ট্রাকচার সলভ করে ফেলবো। কিন্তু আমি যে আপনাদেরকে একবারে এক্সপ্লেইন করতে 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 ক্লাসের সংখ্যা বাড়ায় ফেলি, এই কাজটা আর আমরা এই এই ব্যাচে করব না। আমরা খুবই তাড়াতাড়ি মানে স্ট্রং, খুবই, যেহেতু আমাদের প্রসেসটা আমাদের লেকচারগুলো বানানোই আছে, আমরা রিলেভেন্ট ওই এক্সপ্লেইন প্রজেক্টটাকে রেখে এই প্রজেক্টটাকে সলভ করব। ঠিক আছে, তাহলে বিষয়গুলো load consideration of the B N B C two thousand six, B N B C two thousand বিশ, load consideration live load B N B C two thousand বিশ, টু থাউজেন্ড সিক্স। একটা কথা সবসময় বলে রাখি, বিএনবিসি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। এটার মধ্যে বলা হয়েছে বিল্ডিং কিভাবে ডিজাইন করবেন এবং কি বিল্ডিং ডিজাইন করার জন্য কি কি লোড কনসিডার করবেন, একটা বিল্ডিং ডিজাইনের ফ্রেমিং সিস্টেম কেমন হয়, একটা বিল্ডিং এর ডিজাইন পলিসি কেমন হয়, এটা কি আরসিসি হবে নাকি স্টিল হবে, এটা কংক্রিটের ক্যাপাসিটি কেমন হবে, এই বিষয়গুলা আলোচনা করে একটা বই জাস্ট এসিআই কোড থেকে নিয়ে এসে বানানো হয়েছে। বিএনবিসি কোড ফলো করে, মানে বিএনবিসি বই খুলে রেখে বিল্ডিং ডিজাইন করে, বিষয়টা কিন্তু ওইরকম নয়। বিএনবিসি হচ্ছে একটা নিলসনের বইয়ের মতো, আরসিসি আছে, স্ট্রাকচার আছে, ফাউন্ডেশন আছে, স্টিল আছে, ব্রিজও আছে। আর ব্রিজের জন্য তো বিএনবিসি তে কিছু বলাই নেই। ব্রিজের জন্য এএসটো কোড ফলো করা হয়, যেটা কমপ্লিটলি বাহির থেকে আনা। তাহলে যারা বিএনবিসি নিয়ে ফালফারাফারি করে তাদের কানের নিচে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিবেন। আর আমাদের ব্যাচের মধ্যে যদি ওইরকম কেউ থাকে তাকেও আমরা ঠাস করে ব্লক করে দিব। আমাদের ক্লাসের মাঝখানে যদি কেউ বাম হাত ঢুকাইতে আসে তাদেরকেও আমরা ব্লক করে দিব। কোনো আলাপ হবে না, কোনো প্রকার কাহিনী শোনার সময় নাই। আর আপনি যদি এতই পারেন তাহলে আপনি লেকচার দিবেন, আমরা শুনবো। কথা কি ঠিক আছে কিনা?
হুম।
হ্যালো,
জি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ একদম, কারণ দেখছেন তো এমনি ঠিক ডাইকে এনে দিয়ে দেব। আসেন, আমরা এখানে সবাই শিখবো, শিখার কোনো শেষ নাই। এখানে যদি আমাদের চেয়েও ভালো কেউ থাকে আমরা তার কাছ থেকে শিখবো, শিক্ষা ছাইরা দেবো তারে, কোনো কথা হবে না। মিঠাই যাও,
কি বলে?
মারিও না, মারিও না, কি যে বিপদ। আসো, এরপর এই ব্যাপারগুলা আমরা শিখবো এই ব্যাচে। তারপর আমরা just property modifier, code define, load combination, detailing of slab, design of column, design of beam, তারপর এইগুলা নিয়ে টর্শন কিভাবে আসে, টর্শন কিভাবে রিলিজ হয়, এই প্রত্যেকটা টপিক আছে না, চলে আসবে আমাদের ভিতরে চলে আসবে। তারপর সর্বোপরি লাস্টে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে ফাউন্ডেশন ডিজাইন এবং সয়েল টেস্ট অ্যানালাইসিস। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ টোটাল সাব স্ট্রাকচারের কাজটা করে এসে, মানে আমরা যে ড্রয়িংটার উপরে কাজ করব টোটাল লোড ক্যালকুলেশনটা করে এসে আমরা ফাউন্ডেশন ডিজাইন করবো। ফাউন্ডেশন ডিজাইনের জন্য আমাদের সয়েল টেস্টের দরকার হবে, সয়েল টেস্ট রিপোর্টের দরকার হবে। আমাদের লট অফ সয়েল টেস্টের ভিডিও আমাদের বানানো আছে, এক্সপ্লেনেশন করা আছে, এবং আমাদের এখানে একটা সয়েল টেস্টের লেকচার আছে, এটা আমি আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে এই যে এখানে soil test report analysis Bangla part one, এইটার মধ্যে আমি এখানে পার্ট ওয়ান টু থ্রি অনেক কিছুই আছে, এগুলো আমাদের অনেক আগের ভিডিও, প্রায় তিন বছর আগের। সো এখানে আপনারা দেখে শিখতে পারবেন। তাই আপনাদেরকে আমি একটা রিলেভেন্ট প্রজেক্ট দেখাই দিলাম, এই প্রজেক্টগুলোকে আপনারা ফলো আপে রেখে সামনের দিকে আগাবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। এরপর ফাউন্ডেশনের মধ্যে আমরা পাইল, ফুটিং, ম্যাট এই বিষয়গুলো আলোচনা করব, এবং কি আপনাদেরকে ডিজাইন রিলেটেড সকল নথি, হ্যান্ড নোট দেওয়া হবে। আজকে এই পর্যন্ত আমাদের ইন্ট্রোডিউসিং শেষ। সবাই নিয়মিত ক্লাস করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
জি ভাই।